এটা পায়জামাটা প্রাইস থাকবে 250 টাকা। এটা একটা কালার, এটা কিন্তু হবে বাটারফ্লাই প্রিন্টের ভিতরে, হচ্ছে 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস পায়জামাটা।
পায়জামা।
প্রাইস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 250 টাকায় গরমের আরাম দেখাবো, ঠিক আছে? গেঞ্জি এবং প্লাজো সেট থাকবে 250 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস। অনেকগুলো ডিজাইন আসছে, প্রিন্ট আসছে, একদম নিউ কালেকশন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে এই কালারটাই দেখাবো। দেখতেই পাচ্ছেন কালারফুল একটা টু পিসের গেঞ্জি সেট। এটা হবে গেঞ্জিটা একদম এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক দেওয়া আছে। এই হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস থাকবে 250 টাকা, একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে সেম। শর্ট দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু হবে বাটারফ্লাই প্রিন্টের ভিতরে। এ হচ্ছে পায়জামা, এটাও সেম প্রাইস মাত্র 250। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা স্টার প্রিন্টের ভিতরে আছে, ঠিক আছে? এগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে, রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন। এটা হবে হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ একটা প্রিন্ট। দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে জাম কালারের ভিতরে আছে শর্টস। এটা হবে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হবে অ্যাশের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু। আজকে যা দেখাবো মোটামুটি সবই কিন্তু গেঞ্জির একদম এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আর গরমে কিন্তু সব থেকে চাহিদা এই টু পিসের গেঞ্জিগুলোতে, ঠিক আছে? কারণ এগুলো সবাই বাসার রেগুলার ইউজের জন্য কিন্তু নিয়ে থাকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা স্টেপের ভিতরে আছে, এটাও দারুণ একটা প্রিন্ট থাকবে। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 250 টাকা। এটা হোয়াইটের ভিতরে, এটাও দারুণ একটা কালার প্রিন্ট। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন। এটা হবে রেড কালার, এটা হবে হোয়াইটের ভিতরে থাকবে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস। এটা হবে পাইনাপেল ডিজাইন, এটাও সেম 250 করে। এগুলো ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কারণ এটা 250 টাকায় কিনে 350 টাকা সেল করতে পারবেন, ঠিক আছে?
হেলিবিটির চারটা কালার।
আচ্ছা, এটাই 4টা কালার আসছে, আগে একটা ছিল বাট এখন 4টা কালার পাচ্ছেন।
হেলিবিটির চারটা কালার।
এটা ব্লু কালার, এটা হোয়াইট কালার, কালারগুলো জাস্ট দেখেন কত সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এগুলো কালার প্রিন্ট সবগুলো কিন্তু নাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 250 টাকা। এটা দেখেন, এটা ইয়েলো কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবে। এটা কটন, তাই না? এটার ভিতর 5টা কালার আছে, ঠিক আছে। এটাও 44 বডি পর্যন্ত। ওকে, এটাও 44 বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটাও নাইস একটা কালার কিন্তু।
বড় সাইজ।
শর্টস এখন দেখাবো একদম ড্রাম সাইজ, এটা এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস থাকবে 300 টাকা।
280।
আচ্ছা 280 টাকা। এ হচ্ছে এটা প্লাজোটা, এটা একদম ড্রাম সাইজ থাকবে, কালার ডিজাইন চেঞ্জ হবে, ঠিক আছে। এটা হবে লাভ প্রিন্ট, প্রিন্টগুলো জাস্ট দেখেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম, মাত্র 280 টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস সেম। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধে ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।